ইসলাম নিয়ে কটূক্তি করায় বিক্ষোভে ফেটে পড়েছে ভারতের মুসলিম সমাজ। মুম্বাই অভিমুখে লং মার্চে নেমেছে মুসলিম জনতার ঢল। কয়েকশো গাড়ির বহরে হাজার হাজার মুসলিম ছত্রপতি সম্ভাজিনগর থেকে যাত্রা শুরু করে। অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিনের নেতৃত্বে গত ২৩ সেপ্টেম্বর রাতে এ যাত্রা শুরু হয়। এতে অংশ নেয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। র্যালির নেতৃত্ব দেন সাবেক বিধায়ক ইমতিয়াজ জলিল। মুসলিমদের এই লং মার্চ টু মুম্বাই এমন সময় সংঘটিত হলো যখন জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিক্ষোভকারীদের অভিযোগ, ইসলাম ও মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আপত্তিকর বক্তব্য রেখেছেন রামগিরি মহারাজ, আর তার সমর্থন দিয়ে আশকারা দিয়েছেন বিজেপির বিধায়ক নীতিশ রানে। এই দুইজনের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে সরব হন আন্দোলনকারীরা। লং মার্চে বিভিন্ন স্লোগান তোলেন তারা। সন্ধ্যারাতে মশাল হাতে ইসলাম রক্ষায় সমস্বরে নানা স্লোগান দিতে দেখা গেছে বিক্ষোভকারীদের। আন্দোলনে নেতৃত্ব দেওয়া সাবেক বিধায়ক ইমতিয়াজ জলিলের অভিযোগ, এমএলএ নীতিশ রানে এবং রামগিরি মহারাজের বিরুদ্ধে আপত্তিকর বক্তব্য ও সাম্প্রদায়িকতা ছড়ানোর অভিযোগে একাধিক এফআইআর দায়ের করা হয়েছে, কিন্তু এই দুইজনের বিরুদ্ধে কার্যত কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এ কারণে তারা এই পদযাত্রা করেছেন। ওই দুজনকে গ্রেফতারের দাবি জানিয়েছেন তিনি। মারাঠাওয়াড়ার বিভিন্ন অংশ থেকে শত শত যানবাহন নিয়ে তিরাঙ্গা সংবিধান র্যালি নামে এই বিক্ষোভটি শুরু হয় ছত্রপতি সম্ভাজিনগর থেকে। এরপর সেখান থেকে সমৃদ্ধি সুপার এক্সপ্রেসওয়েতে করে মুম্বাইয়ের দিকে রওনা দেয় আন্দোলনকারীরা। হাজার হাজার মুসলিম জনতার অংশগ্রহণে এত বড় যাত্রা হলেও লং মার্চ টু মুম্বাই কর্মসূচি খুব কমই পেয়েছে মিডিয়া কভারেজে। ভারতীয় পুলিশ গণমাধ্যমকে জানিয়েছে, মুসলিমদের র্যালির কারণে প্রথমবারের মতো সমৃদ্ধি সুপার এক্সপ্রেসওয়েতে তীব্র যানজটের সৃষ্টি হয়। এতে প্রায় ১২,০০০-এর বেশি বিক্ষোভকারী অংশ নেয়। কেবল মুসলিম জনগোষ্ঠীর মানুষই নয়, বিশাল এই সমাবেশে দলিত ও মারাঠা জনগোষ্ঠীর মানুষেরাও অংশ নেয়। সংহতি জানিয়ে তারাও মাঠে সক্রিয় থেকেছে। সমাবেশ মুম্বাইয়ের মূল শহরে ঢুকে পড়লে বিপদ হতে পারে এই আশঙ্কায় প্রবেশ মুখে ব্যারিকেড দেয় পুলিশ। আগেই বন্ধ করে দেওয়া হয় সব ধরনের গাড়ি চলাচল। মুসলিমদের র্যালিটিকে মুম্বাইয়ের মুলন্দ টোল প্লাজায় আটকে দেওয়া হয়। আটকে দিলে সেখানে বিক্ষোভ প্রদর্শন করে আন্দোলনকারীরা। পরে র্যালির নেতৃত্বে থাকা ইমতিয়াজ জলিল ও অন্যান্য মুসলিম নেতারা বিভাগীয় কালেক্টরের কাছে নিজেদের দাবি দাওয়া প্রদান করেন। এরই মধ্যে মুসলিম জনতা যখন বিজেপি বিধায়ক নীতিশ রানে এবং রামগিরি মহারাজের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে প্রশাসনের নিকট দাবি রাখে, তখন উল্টো তাদের বিরুদ্ধেও দায়ের করা হয় অভিযোগ। সোমবার রাতেই কোপরি হাইওয়েতে অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিনের নেতা কর্মীদের প্রতিবাদ সমাবেশের পর রাস্তা রোকোর জন্য বিক্ষোভকারীদের বিরুদ্ধে একটি এফআইআর নথিভুক্ত করা হয়। বিষয়টি নিয়ে দেশটির মুসলিম নেতারা মনে করছেন, প্রতিবেশী পাকিস্তান, বাংলাদেশের মতো দেশগুলোর সাথে ভারতের চলমান বৈরিতার নেপথ্যে কাজ করে বিজেপির উগ্র রাজনৈতিক উচ্চাভিলাষ, যার কারণে এই অভিলাষ বাস্তবায়নে বিজেপি যে কোনো ধরনের সাম্প্রদায়িক সম্প্রীতির বিরুদ্ধে অবস্থান নিতেও কুণ্ঠাবোধ করে না। আর মুসলিম নেতাদের কণ্ঠ রোধ করতেই তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে বলে মনে করে অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিন। দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন সব তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দুরবিন নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।